আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, মাছ দিয়ে ভাত না খেলে কি পেট ভরে? কোরবানির মাংস খেতে খেতে তো কেমন হয়ে গিয়েছি। তাই তো আজকে রান্না করছি আলু দিয়ে পাবদা মাছের ভুনা। খেতে ভীষণ মজা গরম গরম ভাতের সাথে। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখা যাক তাহলে আমার আজকের রেসিপি। এখানে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হলুদ আর লবণ মাখিয়ে আলুগুলোকে আমি খুব লালচে কালার করে ভেজে নিচ্ছি। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে ভীষণ মজা হবে। আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়েও ভেজে নিচ্ছি। পাবদা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার গরম তেলে ছেড়ে দিলাম। খুব লালচে কালার করে এটাও মচমচে করে ভেজে নেব। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি। অনেকেই পাবদা মাছ এমনি রান্না করে না ভেজে, সেটাও খেতে ভালো লাগে পাবদা মাছের ঝোল টাটকা, কিন্তু আমি আজকে এটা ভেজে রান্না করেছি। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। সব কিছু দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কুচি। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন পানি দিয়ে দিব। আমি একটু ঢেকে রেখে সিদ্ধ করে নিলাম, হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি আগে আমি আলু ভাজাটা। আলু ভাজা দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। তরকারির কালারটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছিল। এবার পানি দিয়ে ঢেকে দিচ্ছি। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ফুটে উঠেছে, এখন ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ওই যে সবাই বলে না, ভিডিওতে ভয়েস দিতে গেলে কি বলবো খুঁজে পাই না, সেম আমারও অবস্থা, কি বলবো খুঁজে পাই না। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ মতো, ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি আর ঢেকে দিচ্ছি। মাছের ডিম ছিল, মাছের ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। আর দিয়ে দিচ্ছি আবারও একটু লবণ। লবণ কম হয়েছিল তাই আবারও লবণ দিলাম। হয়ে গিয়েছে আমার পাবদা মাছের ভুনা আলু দিয়ে। অনেক মজা হয়েছিল, গরম গরম ভাতের সাথে সেই স্বাদ হয়েছিল খেতে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্য সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।